সরষে তেল দিয়ে রান্না করবো। দিয়ে দিব পেঁয়াজ কুচি। শুটকি খোলার মাধ্যমে একটু পেঁয়াজ বেশি করে দিলে ভালো লাগে, পেঁয়াজ কাঁচামরিচ টমেটো দিয়ে দিচ্ছি। মজার খাবার লইট্টা শুটকি মরিচ খোলা। ছোট শুটকি দিয়ে করি, লইট্টা শুটকি দিয়ে এরকম শুটকি পাই যখন যেটা শুটকি পাই। আর মাছেরও তো একটু মরিচ খোলা করা যায়, অনেক মজা, আপনারা করে দেখবেন বাসায়। তো আমার লইট্টা শুটকি মরিচ খোলাটা হয়ে গেছে আপুরা ভাইয়েরা, আসলে অনেক মজা হয়েছে। আমি একটু করে খেয়ে দেখলাম রান্না হওয়ার পরে, অনেক মজা হয়েছে। আলহামদুলিল্লাহ, আল্লাহর নিয়ামত, আসলে আল্লাহর নিয়ামত, অনেক মজা হয়েছে। জাল জাল যাদের গায়ে জ্বর সর্দি এগুলো এরকম করে জাল জাল করে মরিচ খোলা করে খাওয়াবে, অনেক ভালো লাগবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।